বলা হয় খাদ্য, দ্রব্য, চিকিৎসা আর পরিবহন সংক্রান্ত ব্যবসাগুলো আর দশটা ব্যবসার মতো সেফ ব্যবসা নয়। এর সঙ্গে জড়িয়ে আছে জনসেবার একটি অন্তর্নিহিত স্পিরিটও। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বর্তমান সময়ে দেশের জনপ্রিয় একটি অপারেটর এনা পরিবহনের উঠে আসার গল্প। রাজপথে উড়ন্ত গতিতে গাড়ি চালানোর সুনাম এবং দুর্নাম দুটোই রয়েছে এনা পরিবহনের। এই এনা পরিবহনের যাত্রা শুরু হয়েছিল উনিশশো চুরাশি সালে, তাও আবার ঢাকার মিরপুরের গুলিস্তান রুটে মাত্র একটি বাস দিয়ে। আর বর্তমানে লোকাল রুট ছাড়িয়ে আন্তজেলা বাস চলাচলের অন্যতম শীর্ষ পরিবহন কোম্পানি হয়ে উঠেছে এই এনা পরিবহন। তবে কোনো বিশেষ কারণ ছাড়াই দুই হাজার এক সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত প্রায় ছয় বছর এনা পরিবহন সার্ভিস পুরোদমে বন্ধ ছিল। সবাই হয়তো ভেবেছিল এনা পরিবহন আর কখনোই ফিরে আসবে না সড়ক পথে। কিন্তু দুই হাজার আট সালে কোম্পানির স্বত্বাধিকারী ও ব্যবস্থাপনা পরিচালক খন্দকার এনায়েতুল্লাহ আবারও পরিবহন ব্যবসায় ফিরে আসেন। সে বছর আফতাব অটোমোবাইলস থেকে প্রায় ষোলো ইউনিট নন এসি বাস নিয়ে পুনরায় যাত্রা শুরু করেন এনা পরিবহন। আর দুই হাজার তেরো সালে এনা পরিবহনে প্রথমবারের মতো যুক্ত হয় এসি বাস সার্ভিস। দুই হাজার তেরো সালের আগেও এনা পরিবহনের ব্যবসা ছিল মূলত ঢাকা ময়মনসিংহ রুট কেন্দ্রিক। ওই সময় কোম্পানিটির বহরে বাসের সংখ্যা ছিল প্রায় পঞ্চাশের আশেপাশে। সে হিসাবে গত নয় বছরে এনা পরিবহনের ব্যবসা সম্প্রসারিত হয়েছে অন্তত সাত থেকে আট গুণ। গত কয়েক বছরে ঢাকা ময়মনসিংহ রুট পেরিয়ে এনা পরিবহনের ব্যবসা ছড়িয়েছে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, বিয়ানীবাজার, রংপুর, বুড়িমারি, পঞ্চগড় সহ দেশের দূরপাল্লার প্রায় সব রুটে। সাধারণ চেয়ার কোচ নিয়ে ব্যবসা শুরু করা কোম্পানিটির বহরে যুক্ত হয়েছে হুন্দাই, স্ক্যানিয়া, হিনোর মতো অত্যাধুনিক সব বাস। বর্তমানে প্রতিদিনই ঢাকার মহাখালী টার্মিনালের বড় একটি অংশ থাকছে এনা পরিবহনের মালিকাধীন বাসের দখলে। সারা দেশে আন্তজেলা রুটে এসি, নন এসি মিলিয়ে চারশোর অধিক বাস রয়েছে এনা পরিবহনের। তবে কোম্পানিটির বাসের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলে মনে করেন পরিবহন সংশ্লিষ্টদের অনেকে। তারা মনে করেন সারা দেশে বর্তমানে যেসব রুটে এনা পরিবহনের বাস চলাচল করছে সেসব রুটে নিয়মিত কার্যক্রম বজায় রাখতে হলে আরও বেশ কিছু সংখ্যক বাসের প্রয়োজন। মূলত মিরপুর গুলিস্তান রুটে মাত্র একটি বাস দিয়ে যাত্রা শুরু করা খন্দকার এনায়েতুল্লাহর উত্থান ঘটে নব্বইয়ের দশকে। সে সময় তিনি প্রথমবারের মতো ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্বে আসেন। সে সময়টাতে ধীরে ধীরে এনা পরিবহনের ব্যবসা বাড়ে। এ সময়ে লোকাল রুট ছেড়ে আন্তজেলা বাস চলাচলের নাম লেখায় এনা পরিবহন। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে হরতাল অবরোধ সহ দেশের সার্বিক পরিস্থিতি মারাত্মক রকম অস্থিতিশীল হয়ে পড়ে। এই অস্থিতিশীলতার মধ্যেও খন্দকার এনায়েতুল্লাহর নেতৃত্বে অনেকটা ঝুঁকি নিয়েই পরিবহন চলাচল স্বাভাবিক রাখতে কাজ করেন পরিবহন নেতারা।
অবরোধে বাস চালিয়ে ক্ষতির মুখে পড়েন এনা পরিবহনের মালিক খন্দকার এনায়েতুল্লাহ। আগুনে পুড়ে যায় এনা পরিবহনের বেশ কয়েকটি বাস। ক্ষমতাসীন দলের কয়েক নেতার সুনজরে আসেন তিনি। এরপর তাকে আরও কখনো পিছিয়ে ফিরে তাকাতে হয়নি। তবে বারবারই সংবাদের শিরোনাম হেডলাইনে এনা পরিবহনের খবর হয়েছে সড়ক দুর্ঘটনার জন্য। সড়ক পথের উড়োজাহাজ বলে দুর্নাম রয়েছে এই পরিবহনটির। কয়েক বছর আগে এনা বাসের গতি নিয়ন্ত্রণের জন্য অটোমেটিক ব্রেকার বসিয়ে বেশ সুনামও কুড়ান এনা পরিবহন। তিরিশ বছরের অধিক সময় ধরে পরিবহন সেক্টরে দাপিয়ে বেড়ানো এনা পরিবহন সময়ের সাথে সাথে হয়ে উঠেছে দেশের অন্যতম শীর্ষস্থানীয় পরিবহন কোম্পানি। সড়কপথে যাত্রী সেবা দেওয়ার উদ্দেশ্যেই হুন্দাই, স্কানিয়া ও হিনোর ব্র্যান্ডের বাস দিয়ে যাত্রী সেবা পরিচালনা করছে এনা পরিবহন কোম্পানিটি। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে সব ধরনের যাত্রীদেরকে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছে এই পরিবহনটি। নিরাপদ ও আরামদায়ক ভ্রমণে এনা পরিবহন বাংলাদেশে উন্নত ও আধুনিক মাত্রা যোগ করেছে।